আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর অল্প কিছুদিন আমাদের পাটালি গুড় তৈরি হবে, এরপর আমরা পাটালি গুড় বন্ধ রাখবো। আপনারা জানেন গুড় তৈরি করতে গেলে আপনার ভালো শীত লাগে, আপনার ঠান্ডার পরিমাণ ভালো হতে হয়। যদি ঠান্ডা ভালো না হয়, শীত পরিপূর্ণভাবে না হয়, গুড়ের কোয়ালিটি ভালো হয় না। এই জন্য অল্প কিছুদিন আর পাটালি গুড় তৈরি হবে। যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করতে পারেন, পরবর্তীতে কিন্তু খেজুরের গুড় পাবেন না। আমরা ইনশাল্লাহ এই রমজানে আমরা খেজুরের যে জোলা গুড় ওটা আমরা দিব। রোজার আগে আমরা আর এক মাস এক মাস এরকম আমরা খেজুরের জোলা গুড় তৈরি করব রমজান মাসের জন্য। যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করতে পারেন। যেহেতু এখন মোটামুটি শীত ভালোই আছে, এই জন্য কোয়ালিটি এখন ভালো। আর কিছুদিন পরে শীত কমে যাবে, এই কোয়ালিটিও ভালো হবে, ভালো হবে না। কিন্তু উত্তরবঙ্গে আপনার শীত আগে পরে, শীত বেশি দিন থাকে, এই জন্য ওদিকে অনেক দিন গুড় তৈরি হয়। আমাদের ময়মনসিংহে কিন্তু শীত এত শীত নাই, এই জন্য আমরা বেশি দিন গুড় তৈরি করতে পারবো না। আমরা বড় জোর আর সপ্তাহখানি এর ভিতরে আমরা গুড় তৈরি করবো, এরপরে গুড় খেজুরের গুড় বন্ধ রাখবো। যারা প্রবাস থেকে দেখতেছেন, আমাদের ভিডিও শেষে এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলুন।